কি অত বিচার করা বিচারের ভয় করে যে, কি অত হিসাব করা বেহিসেবের ভুল ধরে যে, এখনো ডুব না দিলে করবে স্নান হায় গো কবে, গাগরি ভরার বেলা অবহেলায় সাঙ্গ হবে। এখনো ডুব না দিলে করবে স্নান হায় গো কবে, গাগরি ভরার বেলা অবহেলায় সাঙ্গ হবে। মনে রই মনে রই মনে রই সোনা যে রয় আনমনা যে দিন গোনাতে মাটির ঢেলা। বধূ কি তীরে বসেই মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। বধূ কি তীরে বসেই মধুর হেসে দেখবে শুধুই সারা বেলা। ও আমার মন যমুনার অঙ্গে অঙ্গে ভাব তরঙ্গে কতই খেলা। বধূ কি তীরে বসেই মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। বধূ কি তীরে বসেই মধুর হেসে দেখবে শুধু সারা বেলা।